Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class seven এর kose dekhi উনিশ পয়েন্ট টু পেজ দুশো আঠাইশের একের চব্বিশ থেকে আঠাইশ দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi উনিশ পয়েন্ট টু এর এক থেকে তেইশ দাগের অঙ্কগুলো পার্ট ওয়ান, পার্ট টু ও পার্ট থ্রিতে করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব একের চব্বিশ দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, এখানে একের চব্বিশ দাগের অঙ্কটা আছে A square minus two A minus B square plus two B. এইটাকে আমরা আমাদেরকে উৎপাদক বিশ্লেষণ করে দেখাতে হবে। তো এই উৎপাদক বিশ্লেষণটা করার আগে আমরা এই সংখ্যাগুলোকে সূত্রতে ফেলার জন্য সাজিয়ে নিব। তো আমরা যদি এটাকে সাজিয়ে নিই, A square minus B square minus two A plus two B সমান, এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ারের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের বি স্কোয়ার, এটা মধ্যম বন্ধনীর ভিতরে, আর এখান থেকে মাইনাস টু কমন নিলে এখানে থাকবে এ, আর এটা প্লাস মাইনাসে মাইনাস বি হয়ে যাবে, সমান এটাকে আমরা লিখতে পারি, এটা সূত্র আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তো এটাকে আমরা লিখব A plus B into A minus B, R minus two A minus B এখানে থেকে যাবে। এবার দেখো এখানে এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি আছে, তো এই এ মাইনাস বিটা আমরা এখানে কমন নিয়ে নিব, আর এখানে পড়ে থাকবে কি A plus B minus two, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব পঁচিশ দাগের অঙ্কটা। পঁচিশ দাগের অঙ্কটা কি আছে, এখানে পঁচিশ দাগের অঙ্কটা আছে A square minus B square into C square minus D square, আর এখানে আছে minus four A B C D. এটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তো আমাদেরকে প্রথমে সূত্রতে ফেলতে হবে। তো আমরা এইটা আর এইটাকে দুটাকে গুণ করে নিব। তো এটা যদি গুণ করি তো এইটা হবে এ আর সি কে গুণ করলে এটা হবে এ স্কোয়ার সি স্কোয়ার, এটা প্লাস প্লাস মাইনাসে মাইনাস A square D square, এটা প্লাস মাইনাসে minus B square C square আর মাইনাস মাইনাসে plus B square D square, আর এটাকে minus four A B C D সিডিটাকে আমরা two A B C D minus two A B C D এই আকারে লিখে নিলাম সূত্রতে ফেলার জন্য। এবার এটাকে যদি আমরা সূত্রতে ফেলার জন্য সাজাই তো এটা হবে A square C square minus two A B C D আর এটা plus B square D square, আর এখানে মাইনাস কমন নিলে এইটা হয়ে যাবে A square D square plus, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে two A B C D, আর এটা মাইনাস বি স্কোয়ার সি স্কোয়ারটা plus B square C square হয়ে যাবে। এবার আমরা এটাকে লিখতে পারি এইভাবে এ সি এর square minus two A C B D plus B D এর স্কোয়ার। একইভাবে এইটাকেও আমরা লিখতে পারি A D square plus two A D B C plus B C এর স্কোয়ার সমান এইটা হয়ে যাবে A square minus two A B plus B square, মানে A minus A C minus B D whole square minus একইভাবে এইটাও A square plus two A B plus B square মানে এডি প্লাস বিসি এর হোল স্কোয়ার। এবার এইটাকে আমরা A A square plus A square minus B স্কোয়ারের সূত্রতে লিখে দেবো, একবার যোগ একবার বিয়োগ, একবার হবে A C minus B D plus A D plus B C, আর একবার হবে A C minus B D minus A D R minus plus মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস বিসি। এটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব একের ছাব্বিশ দাগের অঙ্কটা। একের ছাব্বিশ দাগের অঙ্কটা কি আছে, প্রথমে আমরা রাশিটা লিখে নিব। এখানে আছে A square minus B square minus four A C plus four B C. এটা যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তো এটাকে প্রথমে সূত্রেতে ফেলার জন্য সাজিয়ে নিতে হবে। তো এটাকে আমরা লিখতে পারি A square minus B square, এখান থেকে মাইনাস ফোর সি যদি কমন নিই তো এখানে থেকে যাবে এ আর প্লাস মাইনাসে মাইনাস বি সমান, এটাকে আমরা লিখবো একবার যোগ একবার বিয়োগ, এ প্লাস বি ইন্টু এখানে হবে A minus B minus four C আর এখানে আছে এ মাইনাস বি সমান, এখানে এ মাইনাস বি আছে এখানে এ মাইনাস বি আছে, তো এখানে এ মাইনাস বি কমন নিয়ে নিব আর এখানে পড়ে থাকবে A plus B minus four C. এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব সাতাশ দাগের অঙ্কটা। সাতাশ দাগের অঙ্কটা কি আছে? সাতাশ দাগের অঙ্কটা আছে A square minus B square minus C square plus D square এর whole square minus four A D minus B C এর স্কোয়ার। এবার এখানে এই অঙ্কটা একটু সাবধানে করতে হবে, না তো ভুল হওয়ার চান্স অনেক থাকে। তো এটাকে প্রথমে আমরা কি করব, সূত্রতে ফেলবো। এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে, তো এটা প্রথমে যা আছে এটা আমরা লিখে রেখে দিব। তো এটা আছে আমাদের A square minus B square minus C square plus D square. এবার মাইনাস, এখানে আমরা এই ফোরটাকে লিখতে পারি two A D minus B C এর স্কোয়ার। এবার এইটা হয়ে যাবে এ, এটা হয়ে যাবে বি, তো একবার যোগ একবার বিয়োগ। তো এটাকে প্রথমে আমরা গুণ আকারে লিখে নিব। তো এটা A square minus B square minus C square plus D square minus two A D minus two B C এর স্কোয়ার। এবার আমরা এটাকে একবার যোগ একবার বিয়োগ, তো এটাকে আমরা লিখতে পারি A square minus B square minus C square plus D square plus two A D minus two B C. একবার যোগ হয়ে গেল, এবার এটা বিয়োগ আকারে লিখতে হবে। তো এটা হবে A square minus B square minus C square plus D square minus two A D, আর এটা হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস টু বিসি সমান, এটাকে এবার যদি আমরা লিখি এইভাবে সাজিয়ে নিব এটাকে, তো এটাকে দুটা সূত্রে ফেলতে পারবো। একবার লিখবো আমরা A square plus two A D plus D square, আর এখান থেকে যদি মাইনাস কমন নিই তো এটা হয়ে যাবে বি স্কোয়ার প্লাস, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে টু বি সি, আর এইটা প্লাস ডি স্কোয়ার, সরি এটা মাইনাস সি স্কোয়ারটা প্লাস সি স্কোয়ার হয়ে যাবে। একইভাবে এটাকেও আমরা ভাঙবো, তো এটা হয়ে যাবে A square minus two A D plus D square minus B square minus two B C plus C square সমান, এইটাকে আমরা লিখতে পারি এ প্লাস ডি এর হোল স্কোয়ার মাইনাস এটা হবে বি প্লাস সি এর হোল স্কোয়ার, আর এখানে হবে এ মাইনাস ডি এর whole square minus B my plus B minus C এর হোল স্কোয়ার সমান, এটা হয়ে যাবে একবার যোগ একবার বিয়োগ, তো এটা হবে A plus D plus B plus C, আর একবার হবে A plus D minus B plus মাইনাসে মাইনাস সি। একইভাবে এটা হবে A minus D plus B minus C, আর এখানে হবে A minus D minus B plus C. এবার এটাকে আমরা এইভাবে লিখব, এখানে এইটাই হয়ে গেল অ্যান্সার। এইটাকে আমরা সাজাতেও পারি। এবার করব আমরা একের আঠাশ দাগের অঙ্কটা। একের আঠাশ দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে three x square minus y square plus z square minus two x y minus four x z. এটার উৎপাদক বিশ্লেষণ করে আমাদেরকে দেখাতে হবে। তো এটাকে প্রথমে আমাদেরকে সূত্রতে ফেলার জন্য সাজিয়ে নিতে হবে। তো এটাকে আমরা থ্রি এক্সটাকে লিখব four x square minus x square, মানে এটা হয়ে গেল থ্রি এক্স স্কোয়ার, আর minus y square plus z square minus two x y minus four x z যেমন আছে বসে যাবে। এবার এটাকে আমরা এইভাবে লিখতে পারি four x square minus four x z আর প্লাস জেড স্কোয়ার। আর এখানে যদি মাইনাস কমন নিই তো এখানে হবে এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার হয়ে যাবে plus two x y plus y square সমান, এটাকে আমরা এইভাবে লিখতে পারি টু এক্স এর স্কোয়ার মাইনাস টু এ মানে টু এক্স, বি মানে জেড প্লাস জেড এর স্কোয়ার মাইনাস, একইভাবে এটা হয়ে যাবে x square plus two x y plus y এর হোল স্কোয়ার সমান, এটা হয়ে যাবে টু এক্স মাইনাস জেড এর স্কোয়ার মাইনাস এটা হয়ে যাবে এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার সমান, এটা হয়ে যাবে একবার যোগ two x minus z plus x plus y, আর একবার হবে two x minus z minus x plus minus minus y সমান, এটা এক্স আর x three x plus y minus z, আর এখানে হবে টু এক্স থেকে এক্স বাদ গেলে x minus y minus z. এটাই হয়ে গেল অ্যান্সার।